নমস্কার, আপনারা দেখছেন Physio World channel. আমি সুশান্ত সর্দার, একজন ফিজিওথেরাপিস্ট। আজকের ভিডিওর বিষয়বস্তু খুবই গুরুত্বপূর্ণ। আমাকে অনেকে কমেন্ট করে যে স্যার, আমার পায়ের হাড় ভেঙে গেছে, আমি কি আগের মতো আবার ফুটবল খেলতে পারবো বা আগের মতন আমি আবার জিমে যেতে পারবো? কারোর ক্ষেত্রে হাত হাতের হাড় ভেঙে গেছে, ঠিক একই কমেন্ট করে থাকেন। তো তাদেরকে এই কমেন্টে রিপ্লাই হিসেবে এই ভিডিওটি, তো স্ক্রিপ্ট না করে আপনারা ভিডিওটি দেখতে থাকুন, আপনাদের প্রশ্নের উত্তর পেয়ে যাবেন। প্রথমে বলে দিই, আপনার হাত বা পায়ের হাড় বা দেহের যে কোনো হাড় ভেঙে যাওয়ার পর যদি আপনারা অর্থোপেডিক ডাক্তারের পরামর্শ মতো চলেন, তাহলে হাড় যখন জোড়া লেগে যাবে, ডাক্তারবাবু যখন ফিজিওথেরাপি অথবা ব্যায়াম করার কথা বলবেন এবং সেই ব্যায়ামগুলো যদি আপনারা যথাযথভাবে করতে পারেন, সেটা ফিজিওথেরাপিকে দিয়ে করান বা নিজেরা করুন, ডাক্তারবাবু যে ব্যায়ামগুলো দেখিয়ে দেবেন সেইগুলো যদি যথাযথভাবে করতে পারেন এবং আপনারা যে কাজ করতে চান, কেউ খেলাধুলা করতে চান, কেউ জিমে জয়েন করতে চান, কেউ শ্রমিকের কাজ করতে চান, যে যে কাজ করতে চান সেই কাজে জয়েন করবার আগে আপনাকে যে ডাক্তারবাবুকে আপনারা দেখিয়েছিলেন সেই ডাক্তারবাবুর কাছে গিয়ে দেখাতে হবে যে আমার হাড় ভেঙে গিয়েছিল, যে স্যার আমি কি এখন এই কাজগুলো করতে চাইছি, যে যে কাজ করতে চান এই কাজগুলো করতে চাইছি, এখন কি আমি এই কাজগুলো করতে পারবো? ডাক্তারবাবু আপনার ভাঙা জায়গায় যে মাংসপেশিগুলো এবং জয়েন্ট এবং মাংসপেশির সক্রিয়তাটা দেখে নেবেন হাতের বা পায়ের ক্ষেত্রে। তিনি যদি দেখেন যে আগের মতো স্বাভাবিক শক্তি ফিরে এসেছেন, তখন তিনি আপনাদেরকে বলবেন হ্যাঁ, আপনারা যে কাজের সঙ্গে যুক্ত সেই কাজগুলো যে কাজ করতে চাইছেন করতে পারবেন। কিন্তু ডাক্তারবাবু যদি দেখে বলেন যে না, আরও কিছুদিন অপেক্ষা করবেন, এখনো পুরোপুরি সক্রিয়তা আসেনি, আপনার যেখানে ফ্র্যাকচার হয়েছিল সেই সংলগ্ন জয়েন্ট এবং মাংসপেশিগুলো এখনো পুরোপুরি সক্রিয়তা আসেনি, আরও কিছুদিন ওয়েট করুন, তারপর আপনারা সেই কাজে ফিরবেন। এবারে ডাক্তারবাবু যতদিন আপনাদেরকে সেই পর্যন্ত অপেক্ষা করতে বলবেন, আপনারা কিন্তু নিয়মিত এক্সারসাইজ করে সেই জায়গার স্বাভাবিক শক্তি ফিরিয়ে আনাবার চেষ্টা করবেন। যদি এই নিয়মগুলো যথাযথভাবে ডাক্তারবাবুর কথা মতো নিয়মগুলো যথাযথভাবে পালন করেন, তো অতি অবশ্যই আপনারা আগের মতো যে যে কাজে যুক্ত ছিলেন করতে পারবেন।
কিন্তু কিছু কিছু ক্ষেত্রে ব্যতিক্রমী হয়ে যায়, সেগুলো কিন্তু খুবই কম। যেমন কারোর ফিমার বোন ফ্র্যাকচার হয়ে গেছে, অনেকগুলো টুকরো হয়ে গেছে, ফ্র্যাকচার পরবর্তী ক্ষেত্রে তার অপারেশন করা হয়েছিল, কিন্তু অপারেশন সাকসেস হয়নি, দীর্ঘদিন সেই হাড় জোড়া লাগতে সময় লেগেছে এবং সেই যে প্লেট বা পাত লাগানো ছিল সেই পাত বার করতে হয়েছে। সেক্ষেত্রে কিন্তু তিনি আগের মতো পুরোপুরি স্বাভাবিক শক্তি ফিরে নাও পেতে পারে, কিন্তু এটা খুবই কম, এটা আপনাদের মাথায় রাখতে হবে। কিন্তু যাদের অপারেশন সাকসেস হয় এবং যারা যথাযথ টাইমের মধ্যে সেগুলো রিকভারি হয়ে যায়, তারা কিন্তু আগের মতো স্বাভাবিক জীবনে আগে যা যা করতেন সেই কাজকর্মগুলো করতে পারবেন। কিন্তু কাজকর্ম করবার আগে অবশ্যই ডাক্তারের অনুমতি নিতে হবে। তিনি দেখার পর যদি আপনাকে বলে দেন যে আপনি যে কাজে যুক্ত সেই কাজ এখন থেকে শুরু করতে পারবেন বা কিছুদিন পর থেকে শুরু করতে পারবেন, সেই নিয়ম মেনে যদি আপনারা শুরু করেন তাহলে আপনারা আপনাদের আর কোনো সমস্যা থাকবে না। তো এই রকম তথ্যপূর্ণ ভিডিও যদি আরও পেতে চান তো আমার চ্যানেলটিকে অতি অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে আরও অনেক মানুষের কাছে পৌঁছে দেবেন। পরবর্তী অন্য কোনো ভিডিওতে আবার আপনাদের সাথে দেখা হবে। ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নমস্কার।